আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো রয়েছো। অনেকদিন পর দেখুন একটা খেতে এলাম। এগুলো কিন্তু আলু গাছ বলা হয়, আপনারা অনেকে জানেন। এগুলো হলো আলু গাছ।
এটা কি গাছ বলো দি?
হ্যাঁ, কোনটা?
এইটা এই যে এই যে এই যে এই যে
আলু গাছ, আলু গাছ, আলু গাছ।
এই এইগুলো তো আলু গাছ, আর এই যে এইগুলো আছে মূলো গাছ সম্ভবত, তাই তো?
হুম
আলু এবং মূলো গাছ, দুটো রকম গাছ আমরা দেখতে পেয়েছি।
মূলো।
আলু এবং আলু এবং হ্যাঁ,
আর ওই ওখানে কি গাছ বলো তো? হই ওখানে কুচি কুচি গুলো, হই যে ওইগুলো, হইগুলো নো, ধনে পাতা,
ওগুলো পালন। আচ্ছা, ভিন্ন রকম সবজি গাছ এদিকে। আর এদিকে দেখো আম গাছ রয়েছে, কত সুন্দর দুটো মাঠের মাঝখানে আম গাছ। আর এটা আলু গাছটা যেহেতু লেটে লাগিয়েছে বলে এর আলু গাছটা এখন প্রপার ফুটিনি। আর সামনে যে গাছ গাছটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো শুঁটি গাছ। আপনারা শুঁটি বা যেটা কোড়াই বলেন, সেই শুঁটি এবং কোড়াই গাছ, এগুলো
মটরশুঁটি।
মটরশুঁটি,
না, এইটা হচ্ছে কে, এইটা সেই বুট।
বুট গাছ।
হ্যাঁ।
আচ্ছা, এটা বুট গাছ বলা হয়। এলিনা, বাবা, এলিনা ঠান্ডা লেগে গেল নাকি?
না,
এলিনা ভালো আছো? ভালো আছে।
হ্যাঁ, এনে একটু চোখ মেরে দাও,
তো এলিনা একটু চোখ মেরে দাও তো, একটু চোখ মারো। না, চোখ মারবে না। আর আরেকজন দেখো আম গাছে উঠে যাচ্ছে।
হ্যাঁ।
এলিনা একটু চোখ মারো।
একটু চোখ মারো,
তো
টাটা দিয়ে দাও তো পাপা, টাটা।
তো এদিকে দেখো শুঁটি গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। এই শুঁটি গাছগুলো কিন্তু ওর তুলনায় আরো বড় বড় হয়ে গেছে। মাঝখানে আলু গাছও দেখতে পাচ্ছি আমরা। খুব সুন্দর লাগছে ক্ষেত তো, অনেকদিন পরে ক্ষেতের দিকে এলাম। যেহেতু এইসব প্রাকৃতিক নিদর্শন, মানে এরকম সবুজ গাছ এবং বিভিন্ন রকমের সবুজ পাতা এবং গাছপালা, এগুলো দেখতে খুব ভালো লাগে। যাদের যাদের এইসব সবুজ প্রাণীদের উপরে মানে ভালোবাসা আছে, তারাই একমাত্র এদের মানে বুঝবে যে কতটা এদের ভালোবাসা এদের প্রতি, হ্যাঁ, এদের তৈরি করতে কতটা মেহনত আছে, তাই তো কচিমে?
কতটা গুরুত্ব।
তো এদিকেও শুঁটি গাছগুলো আরও একটু বড় হয়ে গেছে। আপনারা বেশি না
সুতি গাছ না, এইগুলো সুতি গাছ না, এটা এইগুলো হচ্ছে কি বুট গাছ।
হ্যাঁ তাহলে বুট গাছ, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, এই বুট গাছগুলো যখন বড় হবে আর এক দু সপ্তাহের মধ্যে আপনারা দেখবেন কত সুন্দর দেখতে লাগে, তখন খুব সুন্দর লাগবে। আর এগুলো দেখুন কতটা, এগুলো জুড়ে কিন্তু ক্ষেত খুব ভালো লাগবে যখন এগুলো শুঁটি হবে, যখন বুট হবে, তখন এখানে বসে বসে না ওই আলে বসে বসে তখন খেতে খুব ভালো লাগবে, তাই না?
হ্যাঁ।
তো তুমি শুঁটি খেতে পারো? তুমি কত তুমি কটটা শুঁটি খাও?
হুম, অনেকটা।
অনেকটা খাও?
হ্যাঁ, তিনটা চারটা পাঁচটা ছয়টা বারোটা ছুটি খাই।
হ্যাঁ। তো আবার ওই শুঁটি গাছ দেখো কত সুন্দর লাগছে। আর সেই ওইদিকে দেখো পাখিগুলো, ভিন্ন ভিন্ন পাখিগুলো রয়েছে, খুব ভালো লাগছে। সূর্য যেহেতু অস্ত যাওয়ার মুখে, খুব একটা ভালো পরিবেশ লাগছে। এই গাছগুলো যখন বড় হবে না দেখতে আরো সুন্দর লাগবে। তো সবাইকে অনেক ধন্যবাদ জানাবো মূল্যবান সময় দিয়ে এই ভিডিওটা দেখার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি।